আসসালামু আলাইকুম, welcome back to my channel M&S Kitchen. আজকের ভিডিওতে আমি আম মাখিয়ে দেখাবো। আসলে আমি এভাবে খেতে পছন্দ করি, তাই ভাবলাম ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করি। তো একটা ব্লেন্ডারে জারে আমি কিছু শুকনা মরিচ নিয়েছি। আমি এখানে বেশ কিছুটাই নিয়েছি, আমি একটু ঝাল ঝাল করে খাবো, আপনারা চাইলে কম নিতে পারেন। অ্যান্ড এখানে 2 চা চামচ বিট লবণ নিয়েছি এবং 1 চা চামচ নর্মাল লবণ নিয়েছি। এখন সব কিছু ভালোভাবে ব্লেন্ড করে নিব। আপনারা চাইলে শিলপাটাতেও খুব ভালোভাবে বেটে নিতে পারেন। শুকনা মরিচটা ভেজে নিতে পারেন, তবে এভাবে শুকনা মরিচ না ভেজেও যদি মশলাটা বানান খেতে ভালো লাগবে। এখন একটা আম ভালো করে ধুয়ে মুছে নিয়েছি, মধ্যে থেকে চিড়ে নিলাম, অর্থাৎ ফালি করে নিলাম। আসলে আমি কাটাকাটিতে খুবই অদক্ষ, সো ইগনোর মাই কাটাকাটি। তো যাই হোক, আমি এইভাবে স্লাইস করে কেটে নিলাম। আমি খোসা সহই খেতে অনেক বেশি পছন্দ করি, এই জন্য খোসা সহ নিলাম। আপনারা চাইলে খোসাটা ছাড়িয়ে নিতে পারেন, তবে ট্রাস্ট মি, খোসা সহ খেতে অনেক বেশি ভালো লাগে। এখন আগের থেকে প্রিপেয়ার করা মশলাটা দিয়ে দিলাম। আমি খুব সিম্পলি এই রেসিপিটা করি, আমার খেতে খুবই ভালো লাগে। আসলে যে গরম পড়েছে এই পর্যায়ে এমন করে যদি একটু খাওয়া যায় তাহলে কিন্তু মন্দ হয় না। আমি একটু খাই, অনেক মজা ছিল। কাঁচা আমের ফ্লেভারের যে কোনো জিনিসই খেতে কিন্তু অনেক মজা লাগে। I hope so আজকের এই রেসিপিটা খুব ভালো লেগেছে। ভালো লাগে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।